গাজায় ছড়িয়ে পড়েছে ভয়ানক ভাইরাস পোলিও। বর্জ্যের পানির মাধ্যমে গাজা জুড়ে ছড়িয়ে পড়েছে ভাইরাসটি। পোলিওর বিস্তার ঠেকাতে ও শিশুদের টিকাদান কর্মসূচি বাস্তবায়নে আন্তর্জাতিক চাপের মুখে তিন দিনের মানবিক যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল। টিকাদানে ইসরায়েলের এই মানবিক যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে হামাস।
গাজায় দশ মাস বয়সী এক শিশু পোলিও আক্রান্ত হয়ে বরণ করল পঙ্গুত্ব। একটি পা পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েছে শিশুটির। পঁচিশ বছরে প্রথমবারের মতো টাইপ টু পোলিও ভাইরাসে আক্রান্তের ঘটনা ঘটল। গেল জুনে গাজার নর্দমার পানিতে ভাইরাসটির এ ধরন শনাক্ত হয়। উপত্যকাটিতে এগারো মাস ধরে চলা ইসরায়েলি হত্যাযজ্ঞের মধ্যে এবার পোলিওর আক্রমণ আরও বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে শিশুদের। পোলিওর বিস্তার ঠেকাতে শিশুদের টিকাদান কর্মসূচি বাস্তবায়নের প্রকল্প হাতে নিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
Gaza, given the lack of sanitation and uh, the disruptions in medical care.
আর এই টিকাদান কর্মসূচি বাস্তবায়নে আন্তর্জাতিক চাপের মুখে সাময়িক মানবিক যুদ্ধবিরতিতে রাজি হয়েছে Israel.
Uh, they'll start in central Gaza, and then they're going to move to northern Ga- uh, to southern Gaza for three days, and then to northern Gaza.
বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, উত্তর, মধ্য ও দক্ষিণ গাজায় তিন দফায় পর্যায়ক্রমে টিকাদান কর্মসূচি চালানো হবে।
Preliminary commitment, area-specific humanitarian pauses during campaign.
রবিবার থেকেই শুরু হবে প্রথম দফার কার্যক্রম।
And, and we call on all parties.
টিকাদানের হার নব্বই শতাংশে উন্নীত করার লক্ষ্যে প্রায় সাড়ে ছয় লাখ শিশুকে পোলিও টিকা কার্যক্রমের আওতায় আনার পরিকল্পনা বিশ্ব স্বাস্থ্য সংস্থার। প্রত্যেক দফায় তিন দিন করে টিকা দিয়ে সে লক্ষ্য পূরণ না হলে সাময়িক যুদ্ধবিরতি আরও একদিন বাড়ানোর কথা জানিয়েছে সংস্থাটি।
So they meet in those three days, but they'll be given an extra day in each of these places as well. Anything like what they're experiencing in Gaza.
ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে যৌথভাবে পোলিও টিকাদান কার্যক্রম পরিচালনা করবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, UNICEF এবং UNRWA.
It's just that challenging a situation, given how much people have been on the move. Nevertheless, they say that while this is
প্রশিক্ষণ দেয়া হয়েছে দুই হাজারের বেশি স্বাস্থ্য ও চিকিৎসা কর্মীকে। এরই মধ্যে আনা হয়েছে সাড়ে বারো লাখের বেশি ডোজ।
as well as UNRWA and, the, and, and other organizations as well.
আনার কথা রয়েছে আরও চার লক্ষাধিক ডোজ।
Too many civilians who've been killed.
এ পরিস্থিতিতেই গাজা ইস্যুতে নিজের অবস্থান স্পষ্ট করলেন আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে Democratic পার্টির প্রার্থী ও দেশটির বর্তমান vice president Kamala Harris.
I mean, Israel has a right to go after the terrorists that are Hamas. But as I have said many, many times, they also have, um, I believe, an important responsibility to avoid civilian casualties.
মার্কিন গণমাধ্যম সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে সমর্থনের পাশাপাশি গাজায় মানবিক যুদ্ধবিরতির উপরও জোর দেন Kamala Harris.
A statement that's calling both parties to return back to the negotiating table, that would be uh, a positive. Uh, and it, it, it could also, uh, it could also um,
Tumpa Tarafdar, D B C news desk.